বিদায় সংবর্ধনা দুই হাজার পঁচিশ। বিদায়ী অতিথি ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ আনিসুর রহমান, উপসহকারী কৃষি অফিসার অবসরপ্রাপ্ত ও সাবেক সভাপতি ডিকেবি ময়মনসিংহ জেলা শাখা ও গৌরীপুর উপজেলা শাখা। আয়োজনে ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ গৌরীপুর উপজেলা শাখা। আপনারা দেখতে পাচ্ছেন সাবেক সদ্য বিদায়ী সভাপতি জনাব মোহাম্মদ আনিসুর রহমান স্যারকে সকল উপসহকারী কৃষি কর্মকর্তা এবং অফিসের সকল কর্ম কর্মচারীবৃন্দ মিলে বিদায়ী অতিথিকে বিদায়ী ক্রেস্ট উপহার প্রদান করা হচ্ছে। সেই সাথে সকলে মিলে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে ওনাকে অত্যন্ত সুন্দর এবং সাবলীল পরিবেশে সংবর্ধনা প্রদান করা হয়েছে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ডিকেবি ময়মনসিংহ জেলার শাখার সম্মানিত সভাপতি জনাব A H M Jamal Uddin sir এবং উক্ত অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী কৃষি অফিসার, গৌরীপুর ময়মনসিংহ এবং উক্ত অনুষ্ঠানে উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব মোয়াজ্জেম হোসেন বক্তব্য রাখেন। এছাড়াও বিদায়ী অতিথির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিভিন্ন রকমের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। বিদায় মানে একটি কষ্টের বিষয়, বিদায় মানে একটি আবেগের বিষয়। কারণ কাউকে বিদায় দেওয়া যায় যে নাকি বদলিজনিত বিদায় হয়ে থাকে, আবার কেউ কেউ অবসরজনিত বিদায়, তার মানে যিনি অবসর নিচ্ছেন চাকরি থেকে তাহাকে আর হয়তোবা কর্মজীবনে পাওয়া যাবে না। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ডিপ্লোমা কৃষিবিদ আকিকুর নাহার, উপসহকারী কৃষি অফিসার, গৌরীপুর ময়মনসিংহ এবং তিনি এই বিদায়ী বক্তব্যের পরে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, উপসহকারী কৃষি অফিসার, গৌরীপুর ময়মনসিংহ। তিনি বিদায়ী অতিথির উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। পাশাপাশি এখানে যে সকল উপসহকারী কৃষি কর্মকর্তা এবং ডিপ্লোমা কৃষি ইনস্টিটিউশন বাংলাদেশের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এখানে সাবেক বহু সংখ্যক উপসহকারী কৃষি কর্মকর্তা এবং ডিপ্লোমা কৃষিবিদবৃন্দ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান একটি সুন্দর এবং অনাড়ম্বর ব্যবস্থাপনার মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। এখানে যে সকল পর্যায়ের বক্তব্য প্রদান করা হয়েছে তার মধ্যে সকল উপসহকারী কৃষি কর্মকর্তাদের পক্ষ থেকে এ কে ফজলুল হক, সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার, গৌরীপুর ময়মনসিংহ অবসরপ্রাপ্ত, তিনিও বক্তব্য রাখেন। কারণ এখানে থেকে যিনি চাকরি জীবনের দীর্ঘটি বছর কাটিয়েছেন।
এই দীর্ঘ চাকরি জীবনে উপসহকারী কৃষি কর্মকর্তাদের পাশে রয়েছেন। এছাড়াও তখন বক্তব্য রাখেন বিজন কুমার সরকার, সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার, গৌরীপুর, ময়মনসিংহ। এবং এই অনাড়ম্বর বিদায়ী অনুষ্ঠানে অনেক সুন্দর সাবলীলভাবে বক্তব্য উপস্থাপন করেন জনাব বিজন কুমার সরকার, সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার, গৌরীপুর, ময়মনসিংহ। তিনি অনেক স্মৃতিচারণ করেন বিদায়ী অতিথি ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ আনিসুর রহমান স্যারের উদ্দেশ্যে, কারণ তিনি ছিলেন একাধারে একজন বিশেষ ব্যক্তি, যিনি নাকি ময়মনসিংহ জেলার দীর্ঘদিনের সময়ে সভাপতির দায়িত্ব পালন করেন এবং গৌরীপুর উপজেলার দীর্ঘদিন যাবৎ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ময়মনসিংহ জেলার ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের পক্ষ থেকে ময়মনসিংহ জেলার বর্তমান সাধারণ সম্পাদক সম্পাদক ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ এনামুল হক খান। তিনি ডিপ্লোমা কৃষিবিদদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। উক্ত বক্তব্যে ডিপ্লোমা কৃষিবিদের পাশে থেকে সবসময় কাজ করার অভিব্যক্ত ব্যক্ত করেন। তিনি সবাইকে উদাত্ত আহ্বান জানান, আমরা যদি কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে এবং কাজ করে যাই, তাহলে মাঠ পর্যায়ে যত কার্যক্রম রয়েছে আমরা অবশ্যই তা বাস্তবায়ন করতে পারব। এবং এ পর্যায়ে বক্তব্য রাখেন ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেন্দ্রীয় সহসভাপতি জনাব মোহাম্মদ রুবেল করিম, উপসহকারী কৃষি অফিসার এবং প্রেষণের সংযুক্ত হর্টিকালচার সেন্টার, গৌরীপুর, ময়মনসিংহ। তিনি উপসহকারী কৃষি কর্মকর্তাদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এবং বিদায়ী অতিথিদেরকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। কারণ ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ গৌরীপুর উপজেলা শাখা বিশ্বাস করে যে সকল ডিপ্লোমা কৃষিবিদদের সবসময় পাশে থেকে এবং কৃষিকে আরও বেগবান করতে সকলে একত্রিত হয়ে মাঠে ঘাটে কাজ করতে হবে। এ পর্যায়েও বক্তব্য রাখেন ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের সাবেক সভাপতি ময়মনসিংহ জেলার জনাব এ এইচ এম জামাল উদ্দিন, উপসহকারী কৃষি অফিসার। তিনি একজন বয়োজ্যেষ্ঠ এবং অনেক সিনিয়র উপসহকারী কৃষি কর্মকর্তা। তিনি ময়মনসিংহ জেলার ডিপ্লোমা কৃষিবিদদের পাশে থেকে সবসময় জোরালোভাবে কাজ করে গিয়েছেন এবং সবসময় ডিপ্লোমা কৃষিবিদদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এবং অধিকার আদায়ের পক্ষে কাজ করেছেন এই সাবেক ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের সভাপতি মহোদয় জনাব H M Jamal Uddin sir. আমরা তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার ভরে স্মরণ করি, কারণ তাদের মাধ্যমেই মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ সবসময় জোরালোভাবে কাজ করতে কর্মস্পৃহা পেয়েছেন এবং তাদের দিক নির্দেশনায় কীভাবে গৌরীপুর তথা সারা বাংলাদেশের কৃষিকে এগিয়ে নেওয়া যায় সেই পরামর্শ তারা দিয়েছেন। এছাড়াও এ পর্যায়ে আমাদের প্রধান বিদায়ী অতিথি এবং যার উদ্দেশ্যে এই বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয় তিনি হচ্ছেন ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ আনিসুর রহমান, সাবেক সভাপতি ডিকেআইবি ময়মনসিংহ জেলা শাখা, যিনি নাকি উনিশ নভেম্বর উনিশশো চুরাশি সালে প্রথম চাকরিতে যোগদান করেন এবং এই দীর্ঘ সময় চাকরি জীবনে তিনি বিভিন্ন উপজেলায় কাজ করার সুযোগ পেয়েও তিনি কিন্তু গৌরীপুর উপজেলায় যোগদান করেছেন, যেখানে নাকি উনিশশো অষ্টআশি সালে, এবং সেই উনিশশো অষ্টআশি সাল থেকেই তিনি কিন্তু গৌরীপুর উপজেলায় রয়েছেন এবং এই অষ্টআশি সাল হতেই গৌরীপুর উপজেলার সাধারণ সম্পাদক ডিকেআইবি গৌরীপুর শাখার দায়িত্ব পালন করে আসছেন এবং দুই হাজার চার সাল হতে তিনি গৌরীপুর উপজেলার ডিকেআইবি গৌরীপুর শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে তিনি নভেম্বর দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব হস্তান্তর করে বর্তমান সভাপতি ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেবের কাছে। কারণ তাদের এই বর্ণাঢ্য জীবনে চাকরিতে অনেক কিছু কৃষি বিভাগকে দিয়ে গেছেন। আমরা আশা করি ওদের ভবিষ্যতেও তিনি আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে বিভিন্ন রকমের দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করবেন। বর্তমানে তিনি চাকরি থেকে একত্রিশ বারো দুই হাজার একুশ সালে পিআরএলে গমন করেন এবং এক এক দুই হাজার বাইশ সালে তিনি অবসর শুরু করেন এবং এই অবসর শুরুরকালীন সময় থেকে তিনি ডিপ্লোমা কৃষিবিদদের পাশে থেকে সবসময় কাজ করেছেন এবং কাজ করার পরে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত তিনি ডিকেআইবির দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসেবে গৌরীপুর উপজেলা শাখার নেতৃত্ব দিয়ে গেছেন। আমরা আশা করি এই প্রবীণ আমাদের এই সহকর্মী এবং আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ আনিসুর রহমান স্যার সবসময় আমাদের পাশে থেকে দিক নির্দেশনা এবং সহযোগিতা করবেন এবং যাতে করে আমরা গৌরীপুরের কৃষিকে আরও সুন্দর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং যাতে করে ডিপ্লোমা কৃষিবিদদের বিভিন্ন রকমের দাবি দেওয়া এবং অধিকার আদায়ের জন্য তিনি অবশ্যই আশা রাখি আমাদের পাশে উপদেষ্টা হিসাবে কাজ করবেন। কারণ প্রবীণদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার রয়েছে। প্রবীণরাই হচ্ছেন দেশের প্রধান বুদ্ধিজীবী, কারণ তাদের মাধ্যমেই আমাদের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়ে থাকি। এবং এই প্রবীণ ব্যক্তিরা যতদিন পর্যন্ত ডিপ্লোমা কৃষিবিদদের পাশে থেকে কাজ করেছেন, তাদের মাধ্যমে আজকে আমাদের এই সকল প্রকারের অধিকার আদায় হয়েছে এবং তাদের মাধ্যমেই মাঠ পর্যায়ে যে সকল জায়গায় সমস্যা হয়েছে এবং সেই সকল জায়গায় তিনি কিন্তু সকল উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে সহযোগিতা করে মাঠ পর্যায় থেকে সেই কাজগুলি উঠিয়ে এনেছেন। তাদের জন্য আমরা সবসময় আমাদের পাশে থেকে কাজ করার জন্য বলবো, যাতে করে।
ডিকেআইবিকে সবসময় একটি ঐক্যের বন্ধনে রাখা যায়, সেই প্রচেষ্টা তাদের মাধ্যম থেকেই শুরু হয়েছিল এবং তাদের হাতে এখনও রয়েছে। এখন উচ্চ পর্যায়ে যে সকল আমাদের ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সাথে পরামর্শক্রমে আমরা আশা করি ওদের ভবিষ্যতেও আমাদেরকে পরামর্শ দিয়ে যাবেন কীভাবে আমরা সামনে এগোতে পারবো এবং তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করি। এই ক্রেস্টটি সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে।
আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকের বিদায় অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি ডিপ্লোমা কৃষিবিদ জনাব শরীফুল ইসলাম, গৌরীপুর উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরীপুর উপজেলা শাখা ডিকেআইবি কর্তৃক আয়োজিত ডিপ্লোমা কৃষিবিদ জনাব আনিসুর রহমান প্রাক্তন সভাপতি মহোদয়ের বিদায় অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার সম্মানিত সাবেক সভাপতি, জেলা নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব এইচ এম জামাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বন্ধুবর জনাব রুবেল করিম, সহসভাপতি ডিকেআইবি কেন্দ্রীয় কমিটি। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব এনামুল হক, বর্তমান কমিটির সাধারণ সম্পাদক, জেলা নির্বাহী কমিটি ময়মনসিংহ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সহকারী কৃষি সম্প্রসারণ দ্বয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তা দ্বয় জনাব এ কে এম ফজলুল হক, জনাব লিটন কুমার সরকার ও যেমন ও জনাব রঞ্জন কুমার সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আব্দুল সাত্তার, প্রাক্তন সাবেক উপসহকারী কৃষি অফিসার। আমাদের মাঝে আরও একজন মুরব্বী উপস্থিত আছেন জনাব আব্দুল মোতালিব, সাবেক প্রধান সহকারী অত্র অফিস। এবং আমার সামনে উপবিষ্ট অত্র শাখার সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে পরন্ত বিকেলে আবারও সালাম জানাচ্ছি।
বিদায়ী অতিথি ডিপ্লোমা কৃষিবিদ জনাব মোহাম্মদ আনিসুর রহমান স্যারকে ক্রেস্ট ও উপহার প্রদানের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছে। কিন্তু অনুষ্ঠানের সমাপ্তি ঘটলেও কী হবে, আমাদের হৃদয়ে উনি সারা জীবন থাকবেন এবং ওনাকে আমরা সবসময় পাশে পেতে চাই। আমরা একটি ক্রেস্ট প্রদানের মাধ্যমে ওনার সাথে ইতি টানতে চাই না, আমরা সারা জীবন ওনাদের হৃদয়ে থাকতে চাই, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।